আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। পিক্সেল ভার্সের কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো এই ভিডিওতে। সো ভিডিওটা অবশ্যই এ টু জেড কন্টিনিউ করবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো দেখা গেল আপনি ইম্পর্টেন্ট একটা আপডেট মিস করে গেলেন, যার কারণে আপনার যে এয়ারড্রপ এলিজিবল হওয়ার জন্য যে যে কাজগুলো করতে হবে ওই কাজটা আপনার মিস হয়ে গেল। সো আশা করি বোঝাতে পারছি। এই ভিডিওটা আপনাদের জন্য একদম হেল্পফুল। আর যদি পারেন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, সেখানে আমরা ছোটো ছোটো যে আপডেটগুলো আসে সেগুলো কিন্তু ভিডিও আকারে দেওয়া সম্ভব হয় না, আমরা সেই আপডেটগুলো টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। পারলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। সো এখানে প্রথম যে বিষয়টা, এয়ারড্রপ এলিজিবল হতে হলে আপনাদের কী কী করতে হবে। এয়ারড্রপে এলিজিবল হতে হলে এখানে মানে পিক্সেল ভার্সের কমিউনিটি থেকে একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছে, আপনাদের পিক্সেল ভার্সের এখানে লেভেলটা মিনিমাম দুই লেভেল থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার এটা দুই লেভেল আছে, দুই লেভেল থাকতে হবে এবং মাস্ট বি আপনাদের পিক্সেল ভার্সের ড্যাশবোর্ড যেটা আছে ওখানে জয়েন থাকতে হবে। সো আপনারা এখানে এখানে যদি দুই লেভেল না করে করা থাকে আপনাদের, এখান থেকে ফাইট অপশনে গিয়ে ফাইট করবেন, তাহলে আপনাদের লেভেলটা আপগ্রেড হবে। আশা করি বুঝতে পারছি। আর পিক্সেল ভার্সের ড্যাশবোর্ডে কীভাবে জয়েন করবেন এটা আমি একটু বলে দিচ্ছি, একটু দাঁড়ান, ভিডিওটা কন্টিনিউ করুন, সব কিছু স্টেপ বাই স্টেপ করে দেবো। আরেকটা বিষয় যেটা তারা হাইলাইট করছে, আপনার পিক্সেল ভার্সের এই বটে প্লাস পিক্সেল ভার্সের যে ড্যাশবোর্ড আছে ওখানে দুই জায়গাতেই আপনার সেম ওয়ালেট কানেক্ট থাকা লাগবে। যদি সেম ওয়ালেট কানেক্ট না থাকে সেক্ষেত্রে আপনার আলাদা আলাদা অ্যাকাউন্ট হিসেবে আপনাকে এখানে এয়ারড্রপে এলিজিবল করতে নাও পারে। আশা করি বুঝতে পারছি। এখন আসে আপনারা এখানে এই ড্যাশবোর্ডটা কীভাবে জয়েন করবেন। সো তার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে কীভাবে যাবেন আমি একটু বলে দিই। এই যে টাইটেল দেখতে পাচ্ছেন ভিডিওর টাইটেলের উপর একটা ক্লিক করবেন, এরকম অপশন চলে আসবে। এখান থেকে মোর অপশনে ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন pixelverse dashboard link এরকম একটা লেখা থাকবে, নিচে একটা লিঙ্ক থাকবে। এই লিঙ্কে একটা জাস্ট ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে টোটালি। এখান থেকে জাস্ট গো টু রেজিস্ট্রেশন এই অপশনটায় ক্লিক দেবেন একটা। তারপর এখানে আপনাদের একটা ইমেল টাইপ করে দিতে হবে, যে ইমেল দিয়ে আপনারা পিক্সেল ভার্সেস বটে সাইন আপ করছিলেন ওই ইমেলটা এখানে বসাইতে হবে। আশা করি বুঝতে পারছি। ইমেলটা দেওয়ার পর এখান থেকে I agree option দেখতে পাচ্ছেন, এই ঘরটায় ক্লিক দেবেন। তারপর এখান থেকে সাইন ইন অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো তারপর এখানে আপনাদের কোড যাবে আপনাদের ওই জিমেইলে, যে জিমেল এখানে সাবমিট করছেন সেই জিমেলে কোড যাবে, ওই কোডটা এখানে আপনাদের বসাইতে হবে। সো এই জিমেলটা আপনারা চেক করবেন। সো কোডটা এখানে টাইপ করে দেবেন, তারপর এখানে লোডিং নেবে, একটু ওয়েট করবেন জাস্ট। সো কোডটা সাবমিট করার পর আপনাদের সামনে এরকম একদম ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে আপনাদের প্রতিদিন যে কাজটা হবে ডেলি রিওয়ার্ডটা ক্লাইম করার জন্য আপনাদের এখান থেকে পেড অপশনটায় ক্লিক দিতে হবে। এই যে পেড অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। একটু লোডিং নিচ্ছে, নেট খারাপ, সার্ভারও খারাপ, সব কিছুই খারাপ, এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা এই যে নিচে এখানে ফিড বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা ক্লাইম করে নেবেন। এখানে সম্ভবত আপনাকে প্রথম দিন দেড়শো দেবে, একদম এক থেকে ছয় দিন দেড়শো করে দেবে, লাস্টে সাত দিন নাম্বার যেটা সপ্তম দিনে একটু বেশি দেবে। এখানে নেট সার্ভার সমস্যার কারণে এখানে একটু বেশি দেখাচ্ছে, এটা গ্লিচ, এটা কিছু মনে করেন না, এখানে আপনাদের দেড়শোটা করে দেবে।
অ্যান্ড এখানে আপনাদের যে গুরুত্বপূর্ণ আরেকটা কাজ আছে সেটা হলো এখান থেকে আপনারা এই প্রোফাইলের আইকনে এখানে ক্লিক দিবেন। এখান থেকে আপনাদের ইউজার নেমটা সেট করবেন, ইউজার নেম দিবেন এবং এখানে একটা বায়ো দিবেন। বায়ো দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসে এখান থেকে সেভ আইকনে ক্লিক করবেন। আমি এখন করে দেখাচ্ছি না, সার্ভার একদম ডাউন ভাই, এগুলো করে দেখালে আরও ভিডিওটা একদম লেন্দি হয়ে যাবে, আপনারা বিরক্ত হবেন। বাট এগুলো আপনারা পারবেন, একদম সিম্পল কাজ, যেরকম ফেসবুকের ইউজার নেম, তারপর হচ্ছে বায়ো সেট করেন, ওই রকমই, আহামরি কোনো বিষয় নয়। সো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, এখানে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। সো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা ক্লিক করবেন এই যে এই উপরে, এখানে ক্লিক করবেন। আমরা আমাদের মূলত এই লিঙ্কটা ক্লিক কপি করতে হবে। এখানে ক্লিক করার পর এবার এই পাশে দেখবেন যে কপি কপি করার একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর চলে যাবেন হচ্ছে আপনারা মেটামাস্ক অ্যাপসে। তারপর এখান থেকে এই ব্রাউজার অপশন পাবেন মেটামাস্কের ভেতরে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে কাজটা হবে, এখানে সার্চ অপশন দেখতে পাবেন একটা, এই সার্চ অপশনে এই টুলসটা ক্লিক দিবেন এবং একটু আগে যেটা কপি করলেন ড্যাশবোর্ডের লিঙ্কটা, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত মূলত আমাদের আবার আরেকবার লগ ইন করে নিতে হবে অ্যাকাউন্টটা, তো তার জন্য এখান থেকে গো টু রেজিস্ট্রেশন অপশনে ক্লিক দেবো এবং এখানে ইমেলটা আরেকবার দিয়ে দেবো, দিয়ে I agree অপশনে ক্লিক করে সাইন ইন অপশনে ক্লিক দেবো। সো সেমভাবে আবার কোড চলে যাবে, এখানে কোডটা আমাদের আবার টাইপ করতে হবে। সো কোডটা দেওয়ার পর একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আবার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের জাস্ট কাজ হবে, এই ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখার বিষয় নাই, সার্ভার একদম ডাউন, বারবার ট্রাই করেও হচ্ছে না, এগুলো দেখার বিষয় নেই। জাস্ট এখানে ক্লিক করে দেবেন এবং নিচের দিকে স্ক্রল করে মেটামাস্ক দেখতে পাবেন। এখানে এই মেটামাস্কের উপর একটা ক্লিক দিবেন, এই যে মেটামাস্ক, এখানে একটা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করার পর এখান থেকে আবার অপশন আসবে, এখান থেকে কানেক্ট অ্যান্ড ক্যান্সেল অপশন আসবে দুইটা। এখান থেকে জাস্ট কানেক্ট অপশনে একটা ক্লিক করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন। এরপর আপনাদের সিগনেচার চাচ্ছে, এখান থেকে জাস্ট সাইন অপশনে একটা ক্লিক করবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটা, ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট করা একদম সাকসেসফুল হয়েছে। সো এখানে যে আমরা ড্যাশবোর্ডে আমরা যে মেটামাস্কের এটা অ্যাড্রেসটা কানেক্ট করলাম, ওয়ালেটে কানেক্ট করলাম, এই মেটামাস্কটা আমাদের মূলত বটে এখন কানেক্ট করতে হবে। সো এটা আমরা কীভাবে করব, এটার জন্য আমাদের মূলত যেটা করতে হবে, এখান থেকে আমরা ব্যাক চলে আসবো, এখানে চলে আসবো। এখানে আসার পরে এই অ্যাড্রেসটা আমাদের কপি করে নিতে হবে। সো কপি করার জন্য জাস্ট এখানে একটা ক্লিক করবেন, এই যে এই কপি আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার চলে আসবেন হচ্ছে যে টেলিগ্রাম বটে, যেখানে আপনি মাইনিং করেন। সো টেলিগ্রাম বটটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা এখানে bybit, binance যেটা কানেক্ট করছিলেন এখানে একটা ক্লিক করেন।
এখানে ক্লিক করার পর নিচে দিকে ডিলিট বলে একটা অপশন পাবেন, এগুলো আমাদের মূলত ডিলিট করতে হবে। ডিলিট করে আমরা মেটামাস্কটা অ্যাড করবো এখানে। সো ডিলিট ডিলিট একটা ক্লিক করেন, একটু লোডিং নেবে। সো ডিলিট করে দেওয়ার পর আবার এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক দিবেন, একদম নিচে চলে আসবেন, আদার্স যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। করে একটু আগে মেটামাস্ক থেকে যে ইআরসি টোয়েন্টির ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসলেন, ওটা দিয়ে এখানে গো অপশনে ক্লিক করবেন, অথবা এখান থেকে মেডিট এখানে একটা ক্লিক করে দেবেন। আবারও কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে বারবার ট্রাই করবেন, যদি একবার না হয় বারবার ট্রাই করবেন। সার্ভার একদম একদম ডাউন মারছে তাদের, অনেকেই ট্রাই করতেছে, আপনাদের মতো আমাদের মতো অনেকেই ট্রাই করতেছে, যার কারণে সার্ভার একদম ডাউন। সো বারবার ট্রাই করবেন, একবার ট্রাই করে যদি না হয় ব্যাক ব্যাক চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদেরটা হয়ে গেছে। সেখান থেকে আমরা এখানে ক্লিক করবো, ব্যাক চলে আসবো। সো এখন আমাদের আর কোনো কাজ নেই। আর এখানে এই মেন যে ব্যালেন্সটা আছে ওইটা ওইটাই থাক, খরচ করেন না, খরচ করার দরকার নেই। আশা করি ভিডিওটা ভিডিওতে সব কিছু ক্লিয়ার করতে পারছি। সো সার্ভার সমস্যা, যার কারণে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন হয়তো কয়েক মিনিট ভিডিওটা ক্রিয়েট করতে অনেক অনেক সময় লাগছে, ভিডিওটা একটু এলোমেলো লাগতে পারে কথাগুলো, তার জন্য সরি, দুঃখিত। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ছোটো ছোটো যে আপডেটগুলো আছে ওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আরেকটা বিষয় বলতে ভুলে গেছিলাম, এখান থেকে আপনাদের পিক্সেল ভার্সেস ড্যাশবোর্ডের সাথে আপনার টেলিগ্রামের বটের লিঙ্ক আপ করতে হবে। সো কীভাবে লিঙ্ক আপ করবেন, পিক্সেল ভার্সেস ড্যাশবোর্ডে আসবেন, এই টু ডট যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে এই টেলিগ্রাম বট লেখা দেখতে পাচ্ছেন একটা, এখানে একটি ক্লিক দেবেন জাস্ট, অ্যান্ড আপনাদের এখান থেকে কন্টিনিউ করে দেবেন, আরেকবার নিয়ে আসবে টেলিগ্রাম বটে। অর্থাৎ বুঝে নেবেন আপনার টেলিগ্রামের বটের সাথে ওই ড্যাশবোর্ডের লিঙ্ক আপ সাকসেসফুল হয়ে গেছে। সো যারা ওই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলেন না তারা এটা মিস করবেন হয়তো। Bye bye.